নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। মাম্পি দাসকে জামিন দিল হাইকোর্ট। একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করে তাকে জামিন দিল আদালত। শুক্রবার শুনানির শুরুতেই মাম্পিকে জামিন দেওয়া উচিত বলে জানিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তারপর এজিকে ডেকে পাঠায় আদালতে। এরপরেই মাম্পি দাসকে জামিন দেয় আদালত। সিএতে আবেদন করার প্রক্রিয়া শুরু হলো ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে লাগু হয়েছিল সংশোধিত নাগরিকত্ব আইন। ঠাকুরবাড়ির উদ্যোগে এবার অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন প্রক্রিয়ার উদ্যোগ নেওয়া হলো। শুক্রবার থেকে শুরু হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে সিএর জন্য আবেদন গ্রহণ। ভোট পরবর্তী হিংসা অব্যাহত বীরভূমে। বিজেপিকে ভোট দিয়েছে সন্দেহে বোলপুর লোকসভা কেন্দ্রের ইলাম বাজারের খয়েরবুনি গ্রামে জল নিতে দেওয়া হচ্ছে না স্থানীয়দের, এমনটাই অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর সন্দেশখালীর মতন করে দেওয়া হবে ইলাম বাজারের মুরগাবনিকে, এমনও তৃণমূলের তরফে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। মিথ্যা ভিত্তিহীন অভিযোগ বলে জানানো হয়েছে তৃণমূলের তরফে। তবে তৃণমূলের বিরুদ্ধে গ্রামে বিক্ষোভ দেখান স্থানীয়রা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, বাইরে গরু ছেড়ে রাখবেন না, কেউ বাড়ি থেকে বেরোবেন না, কারণ তমলুকে ব্যাপক চুরির ঘটনা ঘটবে। সম্পত্তি নিয়ে ভাগাভাগি জের মাকে খুনের অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলি হরিপালের কৈকালা এলাকায়। মৃতার নাম বিজুলি যাদব, বয়স ষাট বছর। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্তের স্ত্রীকেও। মালদার মানিকচকে রাস্তা এবং পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রীতিমতো টায়ারে আগুন চালিয়ে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ। অবশেষে মানিকচক থানার পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। রাস্তা ও পানীয় জলের দাবিতে পথ অবরোধ। পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের ভোলাহাট থানার গুরুদাসপুর এলাকায় বাড়িতে পুরুষ কেউ না থাকার সুযোগে দুই বোনকে নৃশংসভাবে কুপিয়ে খুন। স্থানীয় সূত্রে জানা যায়, বাসন্তী প্রামাণিক বয়স পঁয়তাল্লিশ এবং বিশা প্রামাণিক বয়স পঞ্চান্ন, দুই বোন একটি বাড়িতে থাকতেন গুরুদাসপুর এলাকায়। হঠাৎ করে আজ সকালে এক যুবক দেখতে পায় বাড়ির বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। কুপিয়ে খণ্ড বিখণ্ড করা হয়েছে দুটি দেহকে। গতকাল গভীর রাতে শীতলকুচি ব্লকের লালবাজার অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রধান অনিমেষ রায় লালবাজার চৌপতিতে সাংগঠনিক মিটিং সেরে যখন বাড়ি আসছিলেন, ঠিক সেই সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। এরপরে তাকে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। সূত্র মারফত খবর, তার হাঁটুর ওপরে গুলি লেগেছে। কারা এই ঘটনার সাথে যুক্ত তা এখনো জানা যায়নি। ঘটনা তদন্তে শীতলকুচি থানার পুলিশ। গত কয়েকদিন ধরে সন্দেশখালীর বিভিন্ন জায়গায় জমি সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ঘটনা তদন্ত শুরু করেছে সিবিআই এর আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত শুরু করেছে। তদন্তকে আরো ভালো করে ত্বরান্বিত করতে এবং এলাকার মানুষের সুবিধার্থে সন্দেশখালী ধামাখালী একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই শিবির খুলে যান সিবিআই এর আধিকারিকরা।
চোখ রাখবো আবহাওয়ার খবরে। আবারও গরমের দাপট ফিরেছে কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে। বাতাসে বাড়তি আর্দ্রতার ফলে রয়েছে অস্বস্তিও। সকাল হতে না হতেই রোদের তেজ, বৃষ্টির দেখা নেই বেশ কিছুদিন ধরেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ার কারণে ভ্যাপসা গরম বাড়তে থাকবে। সন্দেশখালীতে জমি দখল মামলায় শেখ শাহজাহানের চোদ্দ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, এর মধ্যে শাহজাহানের জমি, টাকা এবং তার পরিবারের সম্পত্তিও রয়েছে বলে খবর। এরও আগে আর্থিক দুর্নীতি মামলায় বারো কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চোখ রাখবো খেলার খবরে। ইতালিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালেও দুর্বার গতিতে এগিয়ে চলেছেন ড্যানিয়েল কলিন্স, পৌঁছেছেন শেষ আটে। গতকাল বৃহস্পতিবার কোয়ার্টার ফাইনালের ম্যাচে আমেরিকান তারকা ড্যানিয়েল কলিন্স ছয় চার এবং ছয় তিন গেমে পরাজিত করেন বেলারুশের ভিক্টোরিয়া আজারেঙ্কাকে। বৃহস্পতিবার ভারতীয় ফুটবলের মহানায়ক সুনীল ছেত্রী অবসর নিলেন। তার এই অবসর যেন ভারতীয় ফুটবলে বিনা মেঘে বজ্রপাতের মতো। তার এই অবসরে ভারতীয় ফুটবল প্রেমী থেকে তার প্রাক্তন সতীর্থরা হকচকিয়ে গেছেন। সুনীলকে ছাড়া ভারতীয় ফুটবল ভাবা যাচ্ছে না। একদিন না একদিন সবাইকেই এই ঘোষণা করতে হয়। সুনীলও তা করেছেন। তার অবসর মেনে নিচ্ছি, তবে ভারতীয় ফুটবলের জন্য ওকে ফিরতে হবে। ভারতীয় ফুটবলের জন্য ওকে করতে হবে অনেক কাজ, বলেছেন ভারতীয় জাতীয় দলের প্রাক্তন সতীর্থ জেজে। চোখ রাখবো বিনোদনের জগতে। বাংলা সিনেমার ব্যোমকেশ সত্যবতী জুটিকে এবার দেখা যাবে ছোট পর্দায়। জি বাংলায় আসতে চলেছে নতুন শো রন্ধনে বন্ধনে। সঞ্চালক দ্বয়ের ভূমিকায় দেখা যাবে রিয়েল লাইফ কাপল গৌরব চক্রবর্তী এবং ঋদ্ধিমা ঘোষকে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে শো এর প্রোমো। চলতি মাসের কুড়ি তারিখ থেকে বিকেল সাড়ে চারটে থেকে দেখা যাবে এই শো। এর আগেও জি বাংলা এনেছিল সুদীপা রান্নাঘর, যার জনপ্রিয়তা ছিল গগনচুম্বী। এখন দেখার বিষয় সেই জনপ্রিয়তাকে ছাপিয়ে যেতে পারে কিনা এই শো। বলিউডে পা রাখতে চলেছেন ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান। আসতে চলেছে তার নতুন শো ধাওয়ান করেঙ্গে। সঞ্চালকের ভূমিকায় থাকবেন শিখর। জানা যাচ্ছে এই শোতে অতিথি হিসাবে আসতে চলেছেন একাধিক বলিউড তারকা ও ক্রিকেটাররা। অতিথিদের তালিকায় রয়েছেন অক্ষয় কুমার, তাপসী পান্নু, ঋষভ পন্থ, হরভজন সিং এর মতো একাধিক তারকা। এখনকার মতো top news এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন Ritam বাংলায়।